আমার কিছু আত্মীয় স্বজন আছে যারা আমার ভিডিওগুলো দেখে মোবাইলে আর কমেন্ট করে বাড়িতে, আমার বাপের কাছে, মার কাছে, আমার মামার কাছে, মানে এক ধরনের তারা অভিযোগই করে। আচ্ছা, আমি রান্না বান্নার ভিডিও ছাড়ি, এগুলো নিয়েও তাদের সমস্যা। যদি এতই সমস্যা হয় তাহলে আমার ভিডিওগুলো তারা দেখে কেন? আর আমার ভিডিওগুলো যদি তারা দেখেই থাকে তাহলে একটা লাইক কর, কমেন্ট কর, না তা করবো না। তারা মনে করে কি তাকে একটা লাইক কমেন্টে আমি একদম বড় সেলিব্রিটি হয়ে যাবো। আর আমি মোবাইলে রান্না বান্নার ভিডিও ছাড়ি, তারপরেও যদি আমার বাপ মা নাক কাটে নিয়ে যায় তাহলে তাগো যাবো, তাগো মন সমান যাবো, আপনাকে তো আর যাইবো না। আপনাকে তো আমি আমার কাছেও চাই না, ধারে কাছে দেখতেও চাই না, আপনাদের কাছে তো আমি দুই মুঠো ভাতও খাইতে চাই না। তাহলে এত আপনাদের জ্বালা কিসের? আমি যা করি না করি এগুলো সব কিছু আপনাদের খেয়াল রাখতে হইব, সব কিছু দেখতে হইব। আপনারা নিজেরটা খায়া আমাকে নিয়ে গবেষণা করা একটু বন্ধ করেন প্লিজ। তো যাই হোক, মনের মধ্যে অনেকটা কষ্ট নিয়ে এই কথাগুলো বললাম। আসলে কিছু কিছু মানুষই আছে, আর যদি তা হয়ে থাকে গ্রামে তাহলে তো কোনো কথাই নেই, কে কী করলো, কার বউ কী করলো। আর যদি হাতে থাকে একটি স্মার্টফোন তাহলে তার কোনো কথাই নেই। সমাজে কিছু কিছু আছে কুটনা মহিলা আর কিছু কিছু আছে কুটনা পুরুষ। ওগুলা চায়ের দোকানে যাইবো আর চায়ের কাপে চুমুক দিব আর মানুষের মেয়ের নামে খালি গিবত করবো। ওই যে অমুকের মেয়ে মোবাইল চালায়, হ্যার বউ মোবাইল চালায়, তোমার বউ মোবাইল চালায়, তোমার বউ খারাপ। মানে কি যে একটা পরিস্থিতির মধ্যে আছি গ্রামে থাইকা, যেমন শান্তি আছে ঠিক এরকম অশান্তিও আছে। যাই হোক, আজকে আমি ডাবলি শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। এটাকে আমার খেতে অনেক মজা লাগে, তার জন্য আমি ডাবলি শাকটা সুন্দর করে বেছে নিয়েছি। আর যেহেতু খেতে টাটকা শাক, খেতে অনেকই মজা হবে। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম আমি পুঁটি মাছের শুটকিগুলো। এখানে আমি ভেজে নিব, ভালোভাবে ভেজে না নিলে আমার কাছে খেতে ভালো লাগে না। তেলের সাথে পেঁয়াজের সাথে আমি একবারে পুঁটি মাছের শুটকিটা ভেজে নিব। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন, কারণ শুটকির মধ্যে অনেকে আদা রসুন খায় না, কিন্তু আমি খাই, অল্প পরিমাণে খাই। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপর পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। যতটা কষানো হবে ভালোভাবে মশলাটা, শুটকির তরকারিটা খেতে ততটাই মজা হবে। এটা কষানো হয়ে গেলে আমি আবার কিছু আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিব। এখানে আলু আমি দুইটা আলু দিয়েছি শুটকির মধ্যে। আমার ডাবলি শাকের সাথে আলুটা দিলে অনেকটাই ভালো লাগে খেতে। তারপর মশলাটা যখন কষানো শেষ হয়ে যাবে তার ভিতরে আমি শাকগুলো দিয়ে দিব। আর আজকে মনের দুঃখে অনেক কথাই বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। আর আমার আত্মীয় স্বজনকে বলছি, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কিছু বললে আমাকে সরাসরি বললেন, আমার বাবা মার কাছে বা মামার কাছে কোনো বিচার দেওয়ার দরকার নাই। তারপর আমি এখন ভালোভাবে শাকটা আর আলুটাকে কষিয়ে নিব। শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর কমে যাবে। এখন দেখতে দেখা গেছে যে পরিমাণে অনেক বেশি, কিন্তু এটা যখন রান্নাটা হবে তখন এটা কমে যাবে। তো এখন আমি শাকটাকে কষিয়ে নেই। আর আপনাদেরকে বলি, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফলো দেননি পেজটাকে একটু করে ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। তারপর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে তরকারির মধ্যে। আর এখন এটাকে পানি শুকিয়ে নিয়েছি। তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু ধনেপাতার দিন, সব তরকারিতে এখন ধনেপাতাটা দেই, অনেকটাই ভালো লাগে, ঘ্রাণ আসে। ধনেপাতা দিয়ে শুকনো শুকনো করে রাখবো এটা, এটার ভিতরে কোনো ধরনের পানি রাখবো না। তারপর এখন রান্নাবান্না শেষ করে গোসল টোসল সেরে বাচ্চাদের খাইয়ে সব কাজ আর কি সেরে এখন আমি নিজে খেতে বসে গেছি। মানে শুটকি তরকারিটা ভীষণ মজা লাগে, যারা ডাবলি শাক দিয়ে খাননি একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ মজা। আমি শুধু এক পদ দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম, আর আমার ছেলে বলছিল আর কি রান্না করেছো।
ও কিন্তু এগুলা খায় না, ওর জন্য আবার আলাদা করে অন্য কিছু রান্না করা হয়েছে। আমার স্বামীও শুটকি খায় না, শুধু আমার জন্যই রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।